ভোটের বাক্সে লাথি মারো, বাংলাদেশ স্বাধীন করো। নির্বাচনের কথা কয় যারা, মার্শাল লর দালাল তারা। নির্বাচনের বাউতাবাজি ব্যর্থ করো, ব্যর্থ করো। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। জেলের তালা ভাঙব, শেখ মুজিবকে আনব। অত্যাচারিত এবং অত্যাচারী একই টেবিলে বসলে অত্যাচারেরই জয় হয়। আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। কথাগুলি আমার নয়, এই অব্যর্থ কথাগুলি যার মুখে থেকে এসেছে তিনি হলেন মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী। এই উপমহাদেশের একজন জনপ্রিয় নেতা ছিলেন মজলুম জননেতা মাওলানা ভাসানী। তার রয়েছে কিছু মজার ঘটনা, আমরা একটি একটি করে শুনব। তার পূর্বে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। হিন্দু বাড়িতে আল্লাহ থাকেন। উনিশশো সাতচল্লিশ সালে হিন্দুস্তান পাকিস্তান ভাগাভাগি হয়েছে। মাওলানা ভাসানী গেছেন টাঙ্গাইলের কৈজুরির জমিদার গোপেশ্বর সাহা রায় চৌধুরীর বাড়ি। জমিদার গোপেশ্বর রায় প্রজাবৎসল ছিলেন। গরিব দুঃখীর সাহায্য ও সামাজিক প্রতিষ্ঠানের ব্যাপারে আলাপ আলোচনা করছিলেন। মাগরিবের নামাজের সময় হলে তিনি গোপেশ্বর রায় চৌধুরীর কাছে নামাজের জায়গা চাইলেন। গোপেশ্বর রায় বাবু হেসে বললেন, হিন্দু বাড়িতে নামাজ পড়লে নামাজ হবে কি মাওলানা সাহেব? গোপেশ্বর বাবুর কথা শুনে মাওলানা সাহেব হেসে জবাব দিলেন, আল্লাহ সব জায়গায় বিরাজমান, তবে কি হিন্দু বাড়িতে আল্লাহ থাকেন না? মাওলানার জবাব শুনে গোপেশ্বরবাবু ত হয়ে গেলেন। উচ্চারণ করে বললেন, হুজুর, আপনার মতো উদারমনের মানুষ যদি সবাই হতো তাহলে কেউ সাম্প্রদায়িকতার আগুনে জ্বলত না। মাওলানা ভাসানীর পানি পড়া। মাওলানা ভাসানীর পানি পড়ার খুব সুনাম ছিল। অনেকের বিশ্বাস তার পানি পড়া, তেল পড়া, কালেজিরা পড়া, ঝাড়ফুঁকের বেসমার বরকত। এই জন্য অনেকেই তার পানি পড়া নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়তেন। একবার মাওলানা সাহেব এক বাড়িতে রাতে ছিলেন এবং ভোরে উঠেই সেখান থেকে চলে যান। সকালবেলা পানি পড়ার জন্য লোকজন এসে ভিড় করতে লাগলো, কিন্তু মাওলানা তো নেই। ওই বাড়ির একজন রসিকতা করে বলল, এই ইন্দারায় মাওলানা সাহেব এক গ্লাস পানি পরে ঢেলে দিয়ে গেছেন।
এখান থেকে পানি নিয়ে খেলেই কাজ হবে। যেই না বলা, অমনি সবাই ইন্দারার পানি তুলে নেওয়া শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই ইন্দারার পানি শুকিয়ে তলায় কাদা বের হলো। লোকজন কাদাও তুলে নিতে লাগলো। বাড়িওয়ালা অবস্থা বেগতিক দেখে হাত জোর করে কাকতি মিনতি করতে লাগলো, দোহাই আল্লাহর, আপনাদের হাত পা ধরে অনুরোধ করি, আমার ইন্দারা রক্ষা করেন, এভাবে কাদা উঠালে আমার ইন্দারা ভেঙে যাবে। মাওলানা ভাসানীর জিন। একবার যমুনা নদীর পাড়ের অদূরে মাওলানা ভাসানীর আগমনে ইসলামী অনুষ্ঠানের আয়োজন চলছিল। সেই অনুষ্ঠানে খাওয়া দাওয়ার আয়োজনও ছিল। রান্নার চাল, ডাল, লবণ, মশলা জোগাড় হলেও মরিচের অভাবে বাবুর্চিরা রান্না শুরু করতে পারছিল না। এই খবরটি মাওলানার কাছে দেওয়া হলে তিনি উপস্থিত কয়েকজনকে লক্ষ্য করে বলেন, দেখো তো নদীর ঘাটে মরিচের নৌকা দেখা যায় কিনা। লোকজন দৌড়ে নদীর ঘাটে গিয়ে দেখে সত্যিই নৌকা বোঝাই মরিচ নিয়ে কয়েকজন ঘাটে ভিড়ছে। এই ঘটনায় মুহূর্তেই পুরো এলাকায় খবর রটে গেল যে হুজুরের সাথে জিন আছে। জিনেরা হুজুরের কথা মতো অনেক কিছু জোগাড় করে দেয়। বেকুব বানালো পাকিস্তানি পুলিশ ও প্রশাসনকে। পাকিস্তান আমলে এক মসজিদের প্রাঙ্গণে একবার তার বক্তৃতা দেওয়ার কথা। বহুদূর থেকে মানুষ এসেছে জননেতা ভাসানীর কথা শুনতে। চারিদিক লোকে লোকারণ্য। এমন সময় পাকিস্তানি সেনারা ঘিরে ফেলল মসজিদ। মাওলানা সাহেবকে একটা কাগজ ধরিয়ে দিল। শেখ মুজিব ছিলেন তার পাশে। তিনি সহ আরও যারা ছিলেন তারা চিৎকার করে উঠলেন, মানি না একশো চৌচল্লিশ ধারা, আমি বক্তৃতা করব। মাওলানা সাহেব দাঁড়িয়ে বললেন, একশো চৌচল্লিশ ধারা জারি হয়েছে, আমাদের সভা করতে দেওয়া হবে না। আমি বক্তৃতা করতে চাই না, তবে আসুন আপনারা মোনাজাত করুন। আল্লাহুম্মা আমিন। মাওলানা সাহেব মোনাজাত শুরু করলেন। মাইক্রোফোন সামনেই আছে। আধা ঘন্টা পর্যন্ত চিৎকার করে মোনাজাত করলেন, কিছুই বাকি রাখলেন না, যা বলার সবই বলে ফেললেন। পুলিশ অফিসার সেপাইরাও হাত তুলে মোনাজাত করতে লাগলো। আধা ঘন্টা পুরো বক্তৃতা করে মাওলানা সাহেব সভা শেষ করলেন। পুলিশ ও মুসলিম লীগওয়ালারা বেয়াকুব হয়ে গেল। গরিবের রসগোল্লা। একবার মাওলানা সাহেব আসামের গাগমারিতে ঘোড়ায় চড়ে বাজারে যাচ্ছিলেন। বাজারের কাছাকাছি এলে একজন খবর দিলেন, হুজুর আপনার অমুক মুরিদ খুব অসুস্থ, মরে মরে অবস্থা। মাওলানা তৎক্ষণাৎ ঘোড়া নিয়ে সেই মুরিদের বাড়ি গেলেন।
রোগীর মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে। তিনি এক গ্লাস পানি নিয়ে ফু দিয়ে রোগীর মুখের সামনে ধরে বললেন, তুমি কি খাবা? রোগী কাতর কণ্ঠে জবাব দিল, রসগোল্লা হুজুর। মাওলানা সাহেব বাজার থেকে দুটি রসগোল্লা আনালেন। একটি রসগোল্লার অর্ধেক খাওয়ার পরেই রোগী আর খেতে পারল না, একটু পরেই মারা গেল। কোনো এক জনসভায় মাওলানা ভাসানী দরিদ্র কৃষকদের দুর্দশার কথা বলতে গিয়ে এই ঘটনার উল্লেখ করে বলেছিলেন, দেশে এমন অনেক কৃষক আছে যারা পথেঘাটে রসগোল্লা দেখেছে, কিন্তু জীবনে পুরো একটি রসগোল্লা খেয়ে মরার সৌভাগ্য হয় নাই। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে অনেকেই জিজ্ঞাসা করতেন, তার নামের আগে মাওলানা কেন? এই প্রশ্নের জবাব তিনি ব্যক্তি বুঝে দিতেন। একবার মাদ্রাসা থেকে ডিগ্রিপ্রাপ্ত এক মাওলানা জিজ্ঞেস করলেন, হুজুর, আপনিও মাওলানা, আমরাও মাওলানা, আমাদের পার্থক্য কোথায়? মাওলানার জবাবে তিনি বললেন, তোমরা সেই মাওলানা যারা দূর থেকে শয়তানকে দেখে লা হাওলা ওয়ালা পড়ো, আর আমরা সেই মাওলানা যারা দূর থেকে শয়তানকে দেখে কাছে ডেকে আনি, এরপর শয়তানের ঘাড়ে ছড়ে শয়তানকে দিয়ে আমাদের কাজ করিয়ে নেই। মজলুম জননেতা মাওলানা ভাসানী একজন অলি আউলিয়া ও রাসুল প্রেমিক ছিলেন। তেমনই ছিলেন শোষণ নিপীড়নের বিরুদ্ধে বজ্রকণ্ঠ। আমিত্ব, লোভ, হিংসা, ভয়কে জয় করি জয়কারী প্রকৃত আশরাফুল মখলুকাত। মানুষের অধিকার আদায় এবং সংরক্ষণের জন্য আজীবন করেছেন সংগ্রাম। ষাটের দশকে মুসলিম লীগ নেতা এবং সাবেক মন্ত্রী আবুল কাশেম সাহেবের পুত্র মাইদুল ইসলাম একজনকে নিয়ে গেলেন মাওলানা সাহেবের বাড়িতে মাওলানা সাহেবের সঙ্গে সাক্ষাৎ করতে। তখন ছিল রোজার সময়। মাওলানা সাহেব তাদেরকে জিজ্ঞাসা করলেন তারা রোজা রেখেছে কিনা। মাওলানা সাহেবের এমন কথায় তারা মাথা চুলকাতে চুলকাতে জবাব দিল, রোজা রাখে নাই। রোজা রাখে নাই শুনে মাওলানা সাহেব বলল, রোজার দিন এখন তোমাদেরকে আমি কি খাইবার দেই? বাবুর মাও নাই, মাওলানা ভাসানী সাহেবের স্ত্রী, তিনি গেছেন বাপের বাড়ি বেড়াতে। একটু চিন্তা করে বলল, আচ্ছা বসো, ভাত না খাইয়া কিন্তু যাইও না, দেহি কি করবার পারি। তাদের বসতে বলে মাওলানা ভাসানী নিজেই রান্নার কাজে লেগে গেলেন। কিন্তু রান্না করার মতো মাছ মাংস কিছুই ছিল না। গতকাল একজনে একটি রুই মাছ দিয়েছিল, সেটাও খাওয়া শেষ হয়েছে, শুধু আছে রুই মাছের তেলগুলো।
মাওলানা এই তেল দিয়েই লাকড়ির চুলায় বেগুন রান্না করলেন। খাওয়ার সময় তারা যেন হুঁশহারা হলেন। মাইদুল ইসলামের ভাষ্যমতে রুই মাছের তেল দিয়ে বেগুন রান্না এত মজা হয়েছিল যে খাইতে খাইতে প্রয়োজনের তুলনায় অনেক বেশি খেয়েছিলেন। আসলে মাওলানা ভাসানীর রান্নার হাত খুবই ভালো ছিল। তরকারিতে একটু জাল বেশি দিত ঠিকই, কিন্তু খেতে খুব স্বাদ হতো। এখানে লক্ষণীয় যে নিজে রোজাদার হলেও বেরোজাদার লোকদেরকে নিজের হাতে রান্না করে খাওয়াতে দ্বিধা করতেন না। নিজে ধর্মপরায়ণ ছিলেন, কিন্তু ধর্মের আচার অনুষ্ঠান অন্যের ঘাড়ে চাপাতে পছন্দ করতেন না। মাওলানা মোটেও বৈশ্বিক ছিলেন না। আসাম মুসলিম লীগ নেতা ও স্বাধীনতার পর পাকিস্তানের মন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর স্ত্রীর ভাষ্য অনুযায়ী মাওলানা থাকেন ছনের ঘরে, সেটাও এমন বড় কিছু নয়। ঘরে ঢুকে দেখি চেয়ার, টেবিল, খাট, পালং তো দূরের কথা, একটি সাধারণ চৌকি পর্যন্ত নেই। মেঝেতে খড় বিছানো, তার উপর শীতল পাটি বেছানো, তার উপর একটা পাতলা তোষক। মাওলানার দীর্ঘ রাজনৈতিক জীবনে ঢাকাতে কোনো স্থায়ী আবাস ছিল না। তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন জনের বাসায় থাকতেন আর থাকতেন হোটেলে। তবে নিজে বৈশ্বিক না হয়েও অনেককে বৈশ্বিক উপদেশ দিতেন। মাওলানা সম্পর্কে পশ্চিমবঙ্গের লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লিখেন, আসলে তিনি সোজা সরল ধরনের মানুষ, রেখে ডেকে মেপে বুঝে কথা বলতে জানেন না। মনে যা ভাবেন মুখে তাই বলেন, খোলামেলা মানুষ। তাছাড়া তিনি মাটির মানুষের একেবারে কাছে আছেন, তাদের সুখ দুঃখ অনুভূতি তিনি ভালো বোঝেন, যা উপমহাদেশের আর কোনো নেতা অনুভব করতে পারেন না। ভাসানীর রাজনীতি সম্পূর্ণ অন্য ধরনের রাজনীতি, প্রথাগত রাজনীতির সঙ্গে যার মিল নেই।
মাওলানা ভাসানী মোটেও বিলাসী ছিলেন না। রাষ্ট্রের সর্বোচ্চ আসনে যাওয়ার সুযোগ থাকতেও তিনি কখনো পদ পদবি গ্রহণ করেননি। বন্ধুরা, এই মহান নেতার বদৌলতে একটা লাইক শেয়ার তো হতেই পারে। এমনই সত্যনিষ্ঠ ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।